যতটা না কষ্ট হয়েছে শাড়ি বানাইতে, তার থেকে 3 গুণ কষ্ট হয়েছে আমার এই টমেটো ফেস দিয়ে আলিয়া ভাটের মতো এরকমের পোজ দিতে। এবং এই শুট কমপ্লিট করার লাগে ফটোগ্রাফার ভাইয়া, আমি এবং আমার মেকআপ আর্টিস্ট যেই পরিমাণে স্ট্রাগল করছি তা দেখলে অবশ্যই আপনারা নোবেল ছুটে মারতেন। বাই the way, picture দেখার লাগে কিন্তু ওয়েট করেন। দেখাবো যেহেতু স্ট্রাগলের শুরু দিয়েই দেখাই। এই হইলো গিয়ে আমার কস্টিউম, এই হইলাম আমি, আর ওই হইলো গিয়ে আমার পিছনে মুরাদ ভাই, আমার মেকআপ মিস্ত্রি। মেকআপ মিস্ত্রি কইসে দেখে হাসতেছে না, আরে তার পেজের নামটা তো পরে দেয় না, একটু শুদ্ধ আর অশুদ্ধ ভাষায় কইতে গেলে ওই মিস্ত্রি হয়। ভাই দা ওই ভাইয়ের মেকআপ কিন্তু আমার খুবই পছন্দ, আমার মেইল প্রথম আলো অ্যাওয়ার্ডেও কিন্তু সেই সাজাইছিল এবং আপনারা সেই মেকআপের বহুত প্রশংসা করছেন, বহুত প্রশংসা করছেন। তো সেই জন্য ভাবলাম যেহেতু আমার একটা স্পেশাল শুট তারা দিয়েই সাজি। মেকআপটা ছিল সিম্পলের মধ্যে গর্জিয়াস, যেহেতু আমি আলিয়া ভাটের লুক ট্রাই করতেছি সেহেতু ওর মতোই একদম সিম্পল ভাবে মেকআপ করার চেষ্টা করছে। এবং ওর মাথায় হাবিজাবি অনেক কিছু দেওয়া ছিল, আমি একটার পর একটা দিয়ে ট্রাই করতে আসলাম যে ওরটার মতো কেমনে হয়। যদিও ওরটার দাম হলো লাখ টাকা আর আমারটার দাম হলো শত টাকা। আসলে দাম দিয়ে কখনোই যোগ্যতা বিচার করা যায় না, যার যোগ্যতা যেই জায়গা সে সেই জায়গা পৌঁছাইবে। এইদিকে আমাকে টানা 5 ঘন্টা স্ট্রাগলের পর এই হইলো গিয়ে আমার লুক। এখন অনেকেই কনফিউশন হয়ে গেছেন যে সাধারণ একটু জিনিস করতে 5 ঘন্টা কেমনে যায়। আরে মেয়ে, আমি যে হেয়ার স্টাইল ট্রাই করবো করে হাতে হয়ই নাই। যখনই মেকআপ করতে বসি ঠুস করে কারেন্টটা চলে গেছে, টানা 3 ঘন্টা পর্যন্ত ওয়েট করছি, কারেন্টের কোনো খবর নাই। শেষমেশ দেখলাম যে না, কারেন্টের লাগে আর অপেক্ষা করাই যাইবে না। 15 মিনিটের মতো কারেন্ট আসছিল, এর মধ্যে কোনো রকম চুলটা একটু সেট করছে। চাইছিলাম যে কার্ল করে তারপর আলিয়া ভাটের মতো ট্রাই করবো, কিন্তু কারেন্ট যেহেতু ছিল না, কার্ল কেমনে করবো। এইদিকে ঘন্টার পর ঘন্টা ধ্বংসের পর রেডি কমপ্লিট হইলেও বাইরে এত পরিমাণে বৃষ্টি আসছিল, শুট করতে যে জায়গা যাওয়ার কথা ছিল সেই জায়গা যাইতেই পারি নাই। মানে আগাটু মাথা পুরাটাই স্ট্রাগল। আমরা হার মানার পাবলিক না, ওই আর বরিশাল্লা বললে কথা। অনেক চিন্তা ভাবনা করে অবশেষে আমরা ডিসাইড করলাম যে শুট আজ কমপ্লিট করে দিয়েছে মতো তাতে যাওয়া হয়। বাসার মধ্যেই শুরু করে দিলাম শুট এবং ভাইয়া এবং আমি দুইজনেই ল্যাটকাই পরে চিন্তা করতে আসি। সে চিন্তা করতে আসে সে কেমনে পিকচার তুলবে, আর আমি চিন্তা করতে আসি আমি কেমনে পোজ দিব। কোথায় রয়েছে আলিয়া ভাট আর কোথায় রয়েছে আমি, তার পোজ আমি কেমনে দিব কন। পিকচারের পোজ দিতে যাইয়ে দম আটকাই রেখে পুরো শ্বাস বন্ধ হয়ে মরে যাওয়ার পালা। আসলে এই কষ্ট আর কোনোটাই কষ্ট আসলো না, যখন পিকচার গুলো দেখলাম তখন মনটা একেবারে পুরাই ফুরফুরে হয়ে গেছিল। বাই the way, আজকে এত স্ট্রাগল করে এই বিউটিফুল পিকচার গুলো কিন্তু তুলে দিয়েছে ওয়েডিং প্ল্যাটফর্মের নয়ন ভাই। এর আগেও তার লাগে আমার একবার শুট করা হয়েছিল এবং শুট করার পরে মনে হলো যে না, এই শুটের লাগে সেই পারফেক্ট। কারণ আপনারা তো জানেনই বরাবরের লাগে আপনাকে তানিশা আপু একটু শরম পায় বেশি। সে যে কোনো নায়িকা বা মডেলের ড্রেস রিক্রিয়েট করতে পারলেও তাকে মতো সুন্দর করে পোস্ট করে স্টাইল করে ছবি তুলতে পারে না। আর এটা খুবই স্বাভাবিক যে একজনের মতো মানুষ কখনোই আর একজন হইতে পারে না। আর আমি চাইও না কারোর মতো হইতে, আমি যেইটা সেইটা আমি, আমার যতটুকু যোগ্যতা সেটা অন্যের হইবে না, অন্যের যেই যোগ্যতা সেটা আমি পারবো না। আর আপনি যখনই অন্যের মতো হওয়ার চেষ্টা করবেন, অন্যের কপি করার চেষ্টা করবেন, তখন কিন্তু নিজের অস্তিত্ব নিজেই হারাই ফেলাইবেন। আর নিজের অস্তিত্ব যদি নিজে হারাই ফেলান তাইলে আপনার সাকসেসের চূড়ায় কখনোই পৌঁছাতে পারবেন না। সবসময় একটা কথাই মনে রাখতে হবে যে আমি যেইটা সেইটা আমি, আমি অন্য কারোর মতো কেন হবো? আমার যেই যোগ্যতা আছে, ছোট যোগ্যতা হোক বড় যোগ্যতা হোক, সেটা নিজের মতো করে কাজে লাগাবো, অন্যের মতো হওয়ার তো দরকার নাই।
তবে নিজের মধ্যে এতটুকু কনফিডেন্স রাখতে হবে যে আমি পারবো, জীবনে যাই কিছু হোক আমি পারবো। পারবো না বললে কোনো দুনিয়াতে শব্দ নাই। হয়তো অন্যেরটা 100% হয়, আমারটা 100% না হইলেও 98% তো হইবে। তো যাই হোক, পিকচারগুলো দেখার লাগে কে কে ওয়েট করছিলেন না দেখেলন। পিক দেখে আমি তো ভাই পুরাই ফিদা। আপনাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাইবেন। তো আজকে সবাই টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।